কান ধরে বলতেছি, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ।
এবারে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা ভিডিওতে দেখা যায়, উপদেষ্টা নাহিদ ইসলামকে চ্যালেঞ্জ করলেন এক ইসলামিক স্কলার। তিনি বলেন, কান ধরে বলতেছি, চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ, একটা আসনও পাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলামের জাতীয় নাগরিক কমিটি। তিনি আরও বলেন, তিনশো আসনের মধ্যে একটা আসন পাওয়ার যোগ্যতা রাখে না উপদেষ্টা নাহিদ ইসলাম।
কান ধরে বলতেছি, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, I can challenge করলাম। তোমরা যদি মনে করো তিনশো আসন দিবা, বিভিন্ন কিছু করবা, আল্লাহর কসম করে বলি, একটা একটা আসনও পাওয়ার মতন যোগ্যতাই নাহিদ নেই। কথা বলেন ঠিক কিনা?